সো অনেকে আমাকে একটা কোশ্চেন করে যে ভাই আমি Upwork কাজ করতে যাচ্ছি, সো Upwork তো কানেক্টস কিনতে হয় এখন, সো আমি কয়টা কানেক্টস কিনবো বা আমি কীভাবে বিট করবো, এরকম অনেক কোয়েরি থাকে এবং কীভাবে আমি কানেক্টস কিনবো, কানেক্টস কিনতে মাস্টার কার্ড দরকার হয় কিনা। সো এইটার জন্য আজকের এই ভিডিওতে এক্স্যাক্টলি আমি আজকে আগস্টের 1 তারিখ আমি এই ভিডিওটা বানাচ্ছি, তখন আমি অ্যারাউন্ড 2000 কানেক্টস কিনবো, যেটা অলমোস্ট আপনার $300 মতো পড়বে। সো আমি যে এই 2000 কানেক্টস কিনতেছি এবং এই 2000 কানেক্টস দিয়ে আমি কিভাবে বিট করব বা আমি কোন ওয়েতে আমার প্ল্যানটা সাজাবো যেন আমার এই 2000 কানেক্টস থেকে আমার মিনিমাম $3000 থেকে $5000 পর্যন্ত ইনকাম হয়, এই প্ল্যানটা আপনাদের কাছে শেয়ার করবো। এবং আপনি যদি শুরু করতে চান এখন, তাহলে আপনার কেমন বাজেট নিয়ে শুরু করা উচিত Upwork। তো অবশ্যই আপনি আপনার মতো করে যে $300 শুরুতে ইনভেস্ট করবেন না, এটা স্বাভাবিক, বাট আমি আমার মতো করে একটা রোডম্যাপ দিব আপনাদের এবং একটা এক্সিকিউশন প্ল্যান বলবো এবং সেটা আপনিও আপনার ক্ষেত্রে কাজে লাগাতে পারবেন। সেখানে হয়তো পারে আপনি দেখা গেল যে $50 কানেক্টস কিনে সেটা দিয়ে আপনি শুরু করতে পারেন। সো ইনিশিয়াল পর্যায়ে এক্স্যাক্টলি আমি একটা রোডম্যাপ দিব যে Upwork কীভাবে কানেক্টস কিনতে হয় এবং Upwork যে ভুলগুলো আমরা করে থাকি সেই ভুলগুলোর জন্য আমাদের শুধু শুধু ডলার নষ্ট হবে। সো এই ভুলগুলোও করা যাবে না। তো ওই ভুলগুলোর কথাও বলবো যে ভুলগুলো আমরা সচরাচর করে থাকি Upwork, যার কারণে আমাদের ডলার খরচ হয়, কানেক্টস খরচ হয়, বাট আমরা কাজ পাই না। সো শুরুতেই আমরা চলে যাই Upwork এবং Upwork থেকে সরাসরি আমি এখান থেকে 2000 কানেক্টস কিনবো। সো যারাই আসলে Upwork কাজ করতে চান বা কানেক্টস কিনে বিট করতে চান তাদের জন্য অনেক হেল্পফুল হবে এই ভিডিওটা হোপফুলি। সো আমি এখন চলে আসলাম আমার Upwork এবং আমি যদি এখানে রিলোড করি আপনি দেখতে পাবেন যে আমার Upwork যে ওয়ার্ক ইন প্রোগ্রেস এখানে $310 আছে এবং এখানে অ্যাভেলেবল আছে $1000 প্লাস। সো আমি যখন Upwork connects কিনবো তখন কিন্তু আমার যদি Upwork অ্যাভেলেবল যে ব্যালেন্সটা থাকবে সেখান থেকে ডলারটা কেটে নেবে। এখন অনেকেই বলে যে ভাই আমি যে কিভাবে আমি Upwork connects কিনবো, সেক্ষেত্রে বলবো অবশ্যই আপনার একটা মাস্টার কার্ড প্রয়োজন হবে। সেক্ষেত্রে আপনি পায়োনিয়ার ইউজ করতে পারেন। যদি আপনার পায়োনিয়ার ডলার না থাকে তাহলে বাংলাদেশের যে কোনো একটা ব্যাংক থেকে ডুয়াল কারেন্সি একটা মাস্টার কার্ড নেবেন এবং সেটা দিয়েই কিন্তু আপনি Upwork connects কিনতে পারবেন। এবং এখন আমি চলে যাচ্ছি ফাইন্ড ওয়ার্কে এবং এখান থেকে আমি সরাসরি কানেক্টস কিনবো। এখন আপনি দেখতে পাবেন আমি যদি নিচে যাই তাহলে দেখবেন এখানে 16 কানেক্টস এখানে অলরেডি আছে এবং আমি যদি এখানে ক্লিক করি, বাই কানেক্টসে ক্লিক করি, তাহলে এখান থেকে সরাসরি আমার এখানে কানেক্টে নিয়ে যাবে, যেখান থেকে আমি কানেক্টস কিনতে পারবো। সো কেনার জন্য আমি যেটা করব, আমি এখান থেকে কাস্টম অ্যামাউন্টে যাব এবং কাস্টম অ্যামাউন্টে যাওয়ার পর এখানে আমি 2000 এখানে আমি দিলাম এবং 2000 কানেক্টস আমি কিনবো এবং এটার প্রাইস পড়বে $300 প্লাস ট্যাক্স। বাট এই ট্যাক্সটা তারা আমাদের জন্য কাটে না, এটা অন্য মানুষদের জন্য যারা আর কি মানে ইউএস থাকে বা এই টাইপের যাদের গভর্নমেন্ট পলিসি আছে তাদের এই ট্যাক্সটা কেটে থাকে। এবং এখানে আরেকটা কথা লেখা আছে যে this connects will expire on আগস্টের 1, 2026, মানে এই যে কানেক্টসটা আমি কিনবো এইটার এক্সপায়ারি ডেট হবে এক বছর পরে, সেটা হলো 2026-এ আগস্টের 1 তারিখ, কারণ আমি আজকে আগস্টের 1 তারিখে কিনতেছি।
এখন এখানে একটা আছে অপশন আছে প্রোমো কোড, এবং এই প্রোমো কোডটা নিয়ে অনেকে আমাকে কোশ্চেন করে যে ভাই এই প্রোমো কোডটা অ্যাকচুয়ালি কী? এই প্রোমো কোডটা আসলে নাথিং, এটা আপনাদের কোনো কাজেই দিবে না, কারণ এই প্রোমো কোডটা মেইনলি Upwork থেকেই দিবে। এখন আমি এখন পর্যন্ত কখনো পাই নাই এই টাইপের কোনো প্রোমো কোড। সো অনেক সময় Upwork থেকে একটা প্রোমো কোড দেয়, যদি আপনার কানেক্টস কেনার থাকে তাহলে আপনি ওই প্রোমো কোডটা ইউজ করে কানেক্টস কিনতে পারেন, বাট সচরাচর এটা কিন্তু কাউকে দেয় না, জাস্ট এই অপশনটা দেওয়া আছে। বাট আপনি যদি মনে করেন যে আমি কোথাও থেকে একটা প্রোমো কোড দিয়ে এখান থেকে কানেক্টস কিনতে পারবো, এটা টোটালি ভুল ধারণা, এটা সরাসরি আপনার Upwork থেকেই আসবে যদি আসে। দেন আমি এখানে বাই কানেক্টসে ক্লিক করলাম। সো এখানে আসার পর আপনি দেখতে পাবেন আমার এখানে অ্যাভেলেবল ব্যালেন্স আছে $1000 প্লাস, এবং এখান থেকেই মেইনলি কাটবে। এখানে লেখাই আছে since you have enough money in your Upwork account we will use it for this purchase. So Upwork যদি আপনার ব্যালেন্স থাকে তাহলে মেইনলি তারা এই ব্যালেন্স থেকেই কেটে নেবে। যদি এই ব্যালেন্সটা না থাকে, আমি যদি এটা উইথড্র দিয়ে দিই এখন আমার পায়োনিয়ারে, তখন কিন্তু আমার পায়োনিয়ার থেকে সরাসরি কাটবে। এটা অবশ্য সেমই হবে, কোনো একটা তফাৎ নাই, বাট আমি যেহেতু এখানে উইথড্র দেই নাই that's why এখান থেকেই কেটে নেবে। এখন আমি এখানে দেখাচ্ছি যে এখানে $300 আছে, ট্যাক্সেস আছে $0, তো টোটাল $300। এখন আমি এখানে বাই কানেক্টসে ক্লিক করব। সো আমি এখন বাই কানেক্টসে ক্লিক করতেছি এবং বাই কানেক্টসে ক্লিক করার পর আপনি এখানে দেখবেন যে আপনার কানেক্টস কেনা হয়ে গেছে। এই যে your connects balance has been updated. Okay, আমি এখানে ফাইন্ড ওয়ার্কে যাচ্ছি, রিলোড দেওয়ার দরকার নেই। এখানে আপনি দেখতে পাবেন যে আমার এখানে 2016 কানেক্টস অলরেডি চলে আসছে। সো এই ওয়েতে আমি কিন্তু আমার 2000 কানেক্টস আমি কিনে ফেললাম Upwork থেকে। এবং যারা এখনও কনফিউশন আছেন যে কানেক্টস কীভাবে কিনবো, তাদেরকে আবারও বলতেছি যে আপনাদের একটা মাস্টার কার্ড মাস্ট লাগবে এবং আপনি সেটা বাংলাদেশের যে কোনো ব্যাংক থেকে ডুয়াল কারেন্সি মাস্টার কার্ড নিতে পারবেন, সেজন্য অবশ্যই আপনার পাসপোর্ট দরকার হবে। আর এখন আমার কারেন্সি কেনা অলরেডি কমপ্লিট, এবং এখন যদি আমি একটা প্ল্যান মেক করি যে এই $300 খরচ করে বা 2000 কারেন্সি খরচ করে আমি এখান থেকে $3000 মিনিমাম ইনকাম করব, সেই ক্ষেত্রে আমার কী কী করা উচিত। এবং সেমভাবে আপনি যদি Upwork $50 কারেন্সি কিনে শুরু করতে চান সেটাও আপনি পারেন, সমস্যা নাই। এবং সেম ওয়েতে আপনিও কিন্তু ট্রাই করতে পারবেন। এবং আমার এক্স্যাক্টলি এক্সিকিউশন প্ল্যানটা কী হবে এবং আমি কিভাবে বিট করব, কোন টাইমে বিট করব এবং এক্স্যাক্টলি এই রোড ম্যাপটা আজকে আমি আপনাদের দিব। সো মোস্টলি যারা এখন Upwork নতুন কাজ নামাতে যায় তাদের কিন্তু অনেকগুলো ভুল থাকে, এবং তার মধ্যে প্রথম ভুল হলো তারা জেনারিক একটা কভার লেটার তারা একটা বানায় এবং সেখানে দেখা গেল যে 2 থেকে 3টা বানায় রাখে এবং সেগুলাই তারা কপি পেস্ট করে বিভিন্ন জবে তারা অ্যাপ্লাই করে। এবং এইটা মোটেও করা উচিত না। এখন যে টাইপের কম্পিটিশন আছে এখন, এবং যেহেতু এখন ChatGPT সবাই ইউজ করতেছে, যেহেতু অনেক এআই মানুষই এখন ইউজ করতেছে, সেহেতু আপনি যদি একটা AI generated cover letter send করেন ক্লায়েন্টও সেটা বুঝে ফেলে। এবং মোস্টলি আমি দেখতেছি যারা ক্লায়েন্ট আছে তাদেরও যে জব অফারগুলো থাকে তারা কিন্তু ChatGPT দিয়ে লিখে। ChatGPT দিয়ে লিখলে আপনি বুঝতে পারবেন যেটা ChatGPT লিখছে। যারা ChatGPT প্রতিনিয়ত ইউজ করে তারা কিন্তু ধরে ফেলে যে আপনি ChatGPT দিয়ে কীরকম টাইপের আপনার মেসেজ আসে বা কীরকম টাইপের ফরম্যাট আসে। সো আপনিও চিন্তা করতেছেন যেহেতু ক্লায়েন্ট ChatGPT use করে একটা যে জব পোস্ট করছে আমিও ChatGPT use করে একটা কভার লেটার সেন্ড করে দিই, এটা করলে কিন্তু হবে না। ক্লায়েন্ট তার সময় বাঁচানোর জন্য করছে, বাট আপনার কিন্তু ফুল অ্যাটেনশন ক্লায়েন্ট চায়। সো that's why আপনার এমনভাবেই কভার লেটার লিখতে হবে যেন এটা টোটালি আপনার নিজের মতো করে মনে হয়, এবং যদি এটা মনে না হয় তাহলে ক্লায়েন্ট আপনাকে কখনোই রিচ আউট করবে না। এবং সেকেন্ড যে ভুলটা করে থাকি সেটা হলো আমরা র্যান্ডমলি যে কোনো জবে বিট করি। আপনি অ্যাজ এ বিগিনার আপনি যদি যে কোনো একটা জবে বিট করেন আপনার কাজ পাওয়ার সম্ভাবনা কিন্তু অলমোস্ট নাই। কারণ আপনার বুঝতে হবে যে যে ক্লায়েন্টের আপনি বিট করতেছেন সে কোন টাইপের ডেভেলপার চাচ্ছে বা কোন টাইপের ডিজাইনার চাচ্ছে বা কোন টাইপের মার্কেটার চাচ্ছে। যদি সে বিগিনার লেভেলের চায় বা যদি সে ইন্টারমিডিয়েট লেভেলের চায় তাহলে আপনি হয়তো বা বিট করতে পারবেন। তো যদি সে কোনো হাই বাজেটে কাজ করতে আছে সেই ক্ষেত্রে যদি আপনি বিট করেন তাহলে আপনি অ্যাজ এ বিগিনার আপনার কাজ পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক কম। সো এই বিষয়গুলো আপনার খেয়াল রাখতে হবে যে আপনার ক্লায়েন্ট ফাইন্ড করতে হবে যে কোন ক্লায়েন্টের কোন জবে আমি বিট করতে পারবো, এবং এইটা যদি আমি ভালো করে ফাইন্ড না করি বা ভালো করে আমি না দেখে আমি যদি বিট করে ফেলি তাহলে চান্স কিন্তু অলমোস্ট নেই বললেই চলে। আর তারপরের যে ভুলটা আমরা অ্যাজ এ বিগিনার করে থাকি সেটা হলো আমরা আমাদের মেইন যে সার্ভিসটা, আমরা যে কয় বছর ধরে কাজ করতেছি, আমি কি কি পারি, এই সব শুরুতে আমরা বলে দিই। আমরা মনে করি যে ক্লায়েন্ট এই টাইপের মানুষ পাই না, মেবি যে কোনো একজন এক্সপার্ট যে 5 বছর ধরে কাজ করতেছে, যে 500 প্রজেক্টে কাজ করছে, এই টাইপের সবাই লিখবে। যারাই কভার লেটার সেন্ড করবে সে কাজ করুক আর না করুক, সে টপ রেটেড হোক বা সে বিগিনার হোক, সবাই এই টাইপেরই লিখবে যে সে খুবই এক্সপার্ট, সে 10 বছর ধরে কাজ করতেছে বা 5 বছর ধরে কাজ করতেছে, 2 বছর ধরে কাজ করতেছে, সে 500 প্রজেক্ট করছে বা 700 প্রজেক্ট করছে, এই টাইপের সবাই বলবে। সো আপনি যদি শুরুতেই সেটা হাইলাইট করেন তাতে কোনো যায় আসবে না ক্লায়েন্টের। সেটা আপনার বুঝতে হবে যে আপনার ক্লায়েন্টকে শুরুতে তার কথা বলতে হবে, যে সে যে প্রবলেমটার কথা বলছে সেইটা উল্লেখ করে দেন আপনার বলতে হবে যে তোমার এই প্রবলেমটার সলিউশন আমি দিতে পারবো, সেটা কিভাবে দিতে পারবো সেটা একটা শর্ট ভার্সন আপনি শুরুতে দিতে পারেন, এবং এই টাইপের কনসেপ্ট মেনটেন করে দেন আপনার কভার লেটার সেন্ড করতে হবে। আর 4 নাম্বার যে ভুলটা সবাই করে থাকে সেটা হলো মানুষ প্রপারলি কমিউনিকেশনটা শিখেই না, এবং কমিউনিকেশন না শেখার কারণে যেটা হয়, যদি আপনার ক্লায়েন্ট রিচ আউটও করে তখন আপনি ক্লায়েন্টকে কনভিন্স করবেন বা ক্লায়েন্টকে যে আপনি হ্যান্ডেল করে কাজটা নেবেন সেটাও কিন্তু সামটাইম হয় না। কারণ সচরাচর আপনি দেখা গেলো যে 10টা বিট করলেন, 20টা বিট করলেন, তারপর হয়তো বা 2টা 3টা রেসপন্স পাইলেন, এবং সেই 2টা 3টা রেসপন্স থেকে যদি আপনি কাজ না পান তাহলে কিন্তু আপনার চান্স অলমোস্ট নাই। সো that's why আপনার কমিউনিকেশন শেখাটাও খুবই জরুরি। সো যাদের আসলে ইংরেজিতে দুর্বলতা আছে, যে তারা অতটা ভালো ইংরেজি জানে না বা তারা হয়তো বা ইংরেজি জানে বা কমিউনিকেশন কীভাবে করবে তা জানে না, তাদের জন্য আমার একটা বই আছে the dollar conversation, client ধরুন ডলার আনুন, এইটা তারা পড়ে দেখতে পারেন। কারণ এখানে আমি এক্স্যাক্টলি ফাইবার, Upwork বা আপনি ডাইরেক্ট কীভাবে ক্লায়েন্ট নামাবেন বা কীভাবে অ্যাপ্রোচ করবেন ক্লায়েন্টের সাথে, কোন কমিউনিকেশনটা করবেন বা কীভাবে কমিউনিকেট করবেন, এই প্রপার বিষয়গুলো এই পুরো বইটাতে দেওয়া আছে। আর এখানে অলমোস্ট 57 চ্যাপ্টার আছে, যেখানে আমি অলমোস্ট এভরিথিং কভার করে ফেলছি। আপনি চাইলে রকমারি থেকে ফুললি একটা গাইডলাইন পেতে পারেন এবং সেখানে সূচিপত্র দেওয়া আছে এবং প্রতিটা পয়েন্ট আপনি দেখতে পারেন। যদি আপনার কমিউনিকেশনের প্রবলেম থাকে বা যদি আপনি মনে করেন যে আপনার কমিউনিকেশনে গ্যাপ আছে, তাহলে এই বইটা সরাসরি আপনি রকমারি থেকে অর্ডার করতে পারবেন। আমি লিঙ্ক ডিসক্রিপশনে বা কমেন্ট বক্সে দিয়ে দেবো। যখন আপনার কমিউনিকেশনটা ভালো হবে, যখন আপনি মনে করবেন যে আপনার কমিউনিকেশনটা ভালো, তখন থেকেই আপনার আসলে Upwork কাজ নামানো উচিত। আদারওয়াইজ এখানে আপনার না আসা উচিত, কারণ আপনার শুধু শুধু ডলার নষ্ট হবে। ফাইবারে সাপোজ আপনি একটা গিগ খুলে বসে রইলেন, তাতে কিন্তু আপনার ডলার খরচ হচ্ছে না বা আপনার কাজ বেশি একটা বাড়তেছে না, কারণ আপনি চুপচাপ বসে রইলেন, আপনি 5টা গিগ খুললেন, তারপর হয়তো আপনার ফলো আপ দিতে হবে, প্রতিনিয়ত চেঞ্জ করতে হবে। বাট Upwork ক্ষেত্রে কিন্তু পুরোপুরি উল্টা। Upwork শুরুতে আপনার এখন টাইম দিতে হবে, টাকা দিতে হবে, আপনার সব কিছু ইনভেস্ট করতে হবে। আর এখন আমি আমার কথা বলবো যে আমি কিভাবে এই $300 থেকে $3000 একটা প্ল্যান বানাইছি। আমি তো জানি না শিওর যে আমার আদৌ হবে কিনা বা আমি আদৌ পারবো কিনা বা আমি সিক থাকতে পারি, আমি কাজ না করতে পারি, অনেক জিনিস হইতে পারে। বাট আমার ওই লেভেলের কনফিডেন্ট হইতে হবে নিজের প্রতি যে আমি যদি চেষ্টা করি তাহলে অবশ্যই পারবো। এবং আপনাদেরও সেম, আপনারা যদি ভিতর থেকে কনফিডেন্ট ফিল না করেন, যে ভিতর থেকে সেই সাহসটা না আসে বা সেই কনফিডেন্সটা না আসে, তাহলে কিন্তু আপনি কখনোই পারবেন না। যে আমি যদি $3000 ইনকাম করতে চাই এই $300 থেকে, তাহলে আমার প্রতিটা ক্লায়েন্ট থেকে $500 ইনকাম করতে পারি, তাহলে আমার অনলি 6টা ক্লায়েন্ট হইলেই আমার $3000 ইনকাম হয়ে যাবে। এখন দেখেন আমার কানেক্টস কিন্তু 2000 কানেক্টস, রাইট? সো 2000 কানেক্টস থেকে আমি যদি 6টা ক্লায়েন্ট ম্যানেজ করতে পারি, যেটার বাজেট হবে 500 করে, 500-এর কম বেশি হতে পারে, বাট আমি মিনিমাম ধরলাম 500, তাহলে আমার $3000 পূর্ণ হলো। আর যদি সেখানে বাজেট হয় $300, তাহলে আমার 10টা ক্লায়েন্ট লাগবে। সো এখন আমার বুঝতে হবে যে আমার এখানে 2000 কানেক্টস আছে। আমি যদি মিনিমাম ধরি যে অনেকগুলো জব আছে যেগুলো হয় যে 13 কানেক্টসের, 14 কানেক্টসের বা সামটাইম 20 বা 22 কানেক্টসে চলে যায়। সো আমি গড়ে ধরলাম প্রতিটা জবে আমার 20 কানেক্টসের মতো খরচ হবে। সো আমার যদি 20 কানেক্টসের মতো খরচ হয়, তাহলে মিনিমাম আমি কিন্তু 100টা জবে অ্যাপ্লাই করতে পারবো। আমি এটা হইতে পারে এক মাসে, হইতে পারে 15 দিন, হইতে পারে 2 মাসে, বাট আমি কিন্তু 100টা জবে মিনিমাম অ্যাপ্লাই করতে পারবো, এর থেকে বেশিই পারবো, বাট ধরলাম আমি 100টা জবে অ্যাপ্লাই করবো। সো আমার 100টা জবে বিট করে মিনিমাম আমার 10টা ক্লায়েন্টকে ম্যানেজ করতে হবে যাদের বাজেট হলো $300 উপরে। নর্মালি যদি আমি 10 থেকে 15টা জবে অ্যাপ্লাই করি, তাহলে সেখান থেকে আমার 3 থেকে 4টা ক্লায়েন্ট হয়ে যায়। সো এখানে যদি আমি 100টা জবে অ্যাপ্লাই করি, সেখানে আমার 15টা বা 20টা ক্লায়েন্ট আমি পেয়ে যেতে পারি এবং এর থেকে বেশিও পাইতে পারি, এবং সেটা অবশ্যই টাইম টু টাইম ভ্যারি করবে। বাট আমার টার্গেট থাকবে যে আমার প্রতিদিন মিনিমাম 3টা থেকে 5টা করে আমি জবে অ্যাপ্লাই করব।
এবং সেই জবে অ্যাপ্লাই করার পর প্রতিনিয়ত যদি তারা রিপ্লাই দেয় তাহলে তাদেরকে ফলো আপ দিতে হবে, তারপর তাদের সাথে মিটিং করতে হবে। সো একটা জব পেতে হইলে আপনার দেখা গেলো যে 5 দিন 7 দিনও লেগে যায়। সো হয়তোবা একটা ক্লায়েন্টকে যাকে আমি আজকে বিট করলাম সেই ক্লায়েন্টের কাজ পেতে আমার এক সপ্তাহ লেগে গেল। বা এই টাইপের টাইম স্কেজুল করে তাদের সাথে ফলো আপ করা বা তাদের সাথে ভিডিও কলে কথা বলা বা তাদের সাথে সরাসরি যে কনভারসেশন করে তাদের কাজগুলো বুঝে নেওয়া, এবং এই সম্পর্কে আমি মিনিমাম 2 মাসের মতো সময় নিতে পারি। এবং এই 2 মাসের ভিতরে আমি মিনিমাম টার্গেট থাকবে যে $3000 এবং এর থেকে বেশি থাকবে, বাট আমি ধরলাম যে $3000 মিনিমাম থাকতে হবে, যেখান থেকে আমার আবার আমি $300 দিয়ে আবার আমি 2000 কানেক্টস বা এর থেকেও বেশি কানেক্টের জন্য কিনতে পারি। সো এই টাইপের একটা প্ল্যান আমার ভিতরে রাখতে হবে এবং আমি এমন জবেই বিট করব যাতে আমার কাজ পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমি যদি এমন কোনো একটা জবে বিট করি যেখানে আমার কাজ পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, তাহলে কিন্তু হবে না। এবং আমি নর্মালি যে বিট করি সেটা করি একেবারে ভোরবেলা, যেটা অনেকে হয়তো বা করে না বা অনেকে হয়তো বা চিন্তা করে যে আমি সারা রাত জেগে বিট করব। এবং এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে যে আপনি যে কোনো টাইমেই বিট করতে পারেন, সমস্যা নাই, বাট যতটা দ্রুত সম্ভব বিট করা যায় যখন একটা জব পোস্ট হয় ততটাই ভালো। তো আমি ভোরবেলা উঠে আমি 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে বিট করি, তারপর আর বিট করা হয় না। সো প্রতিদিন আমি যদি ভোরবেলা উঠি এবং সেখানে যদি 2 ঘন্টা সময় দেই তাহলেই এখান থেকে ভালো লেভেলের ক্লায়েন্ট পাওয়া সম্ভব। এবং আপনি যখন একটা টার্গেট নেবেন যে আমি $50 খরচ করতেছি, আমার প্রতিটা বিট আমার বুঝে শুনেই করতে হবে। আপনি যখন বুঝে শুনে করবেন বিট, আপনি যখন প্রপারলি পড়ে আপনি বুঝবেন, আপনি চ্যাটজিপিটির হেল্প নেন, আপনার দরকার পড়লে এইটা যদি বাংলা না বোঝেন সেটা আপনি ট্রান্সলেট করে দেখেন কি বলতেছে, এবং প্রতিটা বিট যখন আপনি কাস্টমাইজ করে করবেন, আপনি যখন একটা স্যাটিসফ্যাকশন লেভেল আপনার হয়ে যাবে যে না আমি এখন স্যাটিসফাই ফুললি, আমি বিটটা করতেছি, এই কভার লেটারটা আমি সেন্ড করতেছি, ক্লায়েন্ট হয়তোবা যদি আমার বিটটা দেখে তাহলে সে আমাকে রিচ আউট করতে পারে। এই কনফিডেন্সটা আপনার ভিতরে থাকতে হবে, তাহলেই আপনার কাজ পাওয়ার সম্ভাবনা থাকবে, আদারওয়াইজ থাকবেই না। আমি চেষ্টা করব এটার আপডেট ইন the future দেওয়ার জন্য, যখন আমার এই 2000 কানেক্ট শেষ হয়ে যাবে তারপর, কারণ আমি এখন বেশি কানেক্টস কিনে রাখছি যেন এটা শেষ হওয়ার পরে আমি আবার একটা ট্র্যাক রাখতে পারি যে এই 2000 কানেক্টস থেকে আমার কেমন ইনকাম হইল। সো আপনারা যারা শুরু করতে আছেন এখন কানেক্টস কেনা নিয়ে খুবই কনফিউশন আছেন যে আমি কত কানেক্টস কিনবো বা আমি কীভাবে বিট করব, তারা শুরু করে দেন, বা শুরু করার আগে প্রপারলি আপনারা ওই শিক্ষাটা গ্রহণ করেন যে কীভাবে আমার কাজ নামানো উচিত, কীভাবে আমার কভার লেটার সেন্ড করা উচিত। আর সেই জন্য আমার ফ্রি কিছু ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে এবং পেইড কোর্সও আছে যেটা আমার skillshikhi.com পেয়ে যাবেন। সো ভালো করে শিখে, ভালো করে কমিউনিকেশন শিখে, ভালো করে জবে বিট কীভাবে করবেন সেটা প্রপারলি শিখে দেন আপনার Upwork আসেন। আদারওয়াইজ আপনি যতই ডলার খরচ করেন কোনো লাভ হবে না।